শ্রীমদ্ভগবদগীতা অষ্টাদশ অধ্যায় মোক্ষ সংন্যাস যোগ। হে মহাবাহ অর্জুন, তুমি আবারও আমার কাছে জানতে চেয়েছ সংন্যাস ও ত্যাগের প্রকৃত স্বরূপ। সংন্যাস হল কর্মফলের আকাঙ্ক্ষার ত্যাগ, এবং ত্যাগ হল সমস্ত কাম্য কর্মের পরিত্যাগ। কিছু পণ্ডিত বলেন, সমস্ত কর্ম ত্যাগ করা উচিত কারণ তা দোষযুক্ত। অন্যরা বলেন, যজ্ঞ, দান এবং তপস্যা ত্যাগ করা উচিত নয়। হে ভারত শ্রেষ্ঠ, এখন শুন আমার সিদ্ধান্ত এই ত্যাগ বিষয়ে। যজ্ঞ, দান এবং তপস্যা কখনো ত্যাগ করা উচিত নয়, কারণ এই তিনটি কর্ম শুদ্ধিকরণকারী। কিন্তু এই তিনটি কর্ম ফলের আকাঙ্ক্ষা এবং সংযুক্তি ছাড়াই করা উচিত। এই আমার সিদ্ধান্ত। কর্মের পরিত্যাগ করাও উচিত নয়। এইভাবে কেউ কর্ম ত্যাগ করলে সে তমগুণে আবদ্ধ হয়। যে ব্যক্তি কষ্টের ভয়ে কর্ম ত্যাগ করে সে রজগুণে আবদ্ধ হয়। যে ব্যক্তি কর্মফলের আকাঙ্ক্ষা ছাড়াই কর্তব্যের জন্য কর্ম করে সেই ব্যক্তি সত্যগুণে আবদ্ধ হয়। যে ব্যক্তি সত্যগুণে স্থিত হয়ে কর্ম করে সে কর্মফল লাভ করে না। দেহধারী কোনো ব্যক্তি কখনোই সমস্ত কর্ম ত্যাগ করতে পারে না, কিন্তু ফলের আকাঙ্ক্ষা ছাড়াই যে কর্ম করে সেই সত্যিকারের ত্যাগী। যারা কামনার দ্বারা প্রভাবিত হয় না এবং যারা ফলের আকাঙ্ক্ষা ছাড়াই কর্ম করে তাদের জন্য তিন ধরনের ফল রয়েছে, ইহলৌকিক, পারলৌকিক এবং আধ্যাত্মিক। হে মহাবাহ অর্জুন, পঞ্চম কারক অনুসারে কার্য সম্পাদিত হয়। জ্ঞানীজন এই সত্যটি জানে। পঞ্চম কারক হল অধিষ্ঠান, কর্তা, করণ, চেষ্টার বিভিন্ন প্রকার এবং ভাগ্য। এই পঞ্চম কারকের দ্বারা কোনো কার্য সম্পাদিত হয়। এই পঞ্চ কারককে বাদ দিয়ে যে ব্যক্তি আমি বলে ভাবে সে মূঢ় এবং অজ্ঞান। যে ব্যক্তি অজ্ঞানতার দ্বারা আচ্ছন্ন নয় সে কর্মফল ভোগ করে না। যে ব্যক্তি অহংকার মুক্ত তার বুদ্ধি বিশুদ্ধ এবং সে কর্মফল দ্বারা আবদ্ধ হয় না। জ্ঞান, কর্ম এবং কারক এই তিনটি গুণের দ্বারা কর্ম সম্পাদিত হয়। জ্ঞান, কর্ম এবং কারকেরও তিন প্রকার ভেদ আছে। যে জ্ঞান দ্বারা একতা অনুভব করা হয় এবং সমস্ত জীবকে এক রূপে দেখা হয় তা সত্যগুণের অন্তর্ভুক্ত। যে জ্ঞান দ্বারা পৃথক পৃথক রূপে দেখা হয় তা রজগুণের অন্তর্ভুক্ত। যে জ্ঞান দ্বারা একমাত্র দেহকেই সবকিছু মনে করা হয় তা তমগুণের অন্তর্ভুক্ত। যে কর্ম কর্তব্যবোধে এবং আকাঙ্ক্ষামুক্তভাবে করা হয় তা সত্যগুণের অন্তর্ভুক্ত। যে কর্ম প্রচেষ্টা এবং কামনার দ্বারা করা হয় তা রজগুণের অন্তর্ভুক্ত।
যে কর্ম অজ্ঞানতা এবং অসতর্কভাবে করা হয়, তা তমগুণের অন্তর্ভুক্ত। যে কর্তা অনাসক্ত, অহংকারমুক্ত এবং স্থিরচিত্ত, সে সত্যগুণের অন্তর্ভুক্ত। যে কর্তা কামনাসক্ত, ফলের আশায় কর্ম করে, সে রজগুণের অন্তর্ভুক্ত। যে কর্তা অজ্ঞান, অসতর্ক এবং অলস, সে তমগুণের অন্তর্ভুক্ত। বুদ্ধি এবং ধৃতিও তিন প্রকার। যে বুদ্ধি ধর্ম এবং অধর্ম, কর্তব্য এবং অকর্তব্য জানে, তা সত্যগুণের অন্তর্ভুক্ত। যে বুদ্ধি ধর্ম এবং অধর্ম, কর্তব্য এবং অকর্তব্যের মধ্যে পার্থক্য করতে পারে না, তা রজগুণের অন্তর্ভুক্ত। যে বুদ্ধি অন্ধকারময়, ধর্ম এবং অধর্ম জানে না, তা তমগুণের অন্তর্ভুক্ত। যে ধৃতি যোগের দ্বারা চিত্তকে নিয়ন্ত্রিত করে এবং ইন্দ্রিয়সমূহকে সংযমিত করে, তা সত্যগুণের অন্তর্ভুক্ত। যে ধৃতি কামনা এবং ফলের আশায় কর্ম করে, তা রজগুণের অন্তর্ভুক্ত। যে ধৃতি মোহ এবং অবিবেক দ্বারা আবদ্ধ, তা তমগুণের অন্তর্ভুক্ত। সুখ তিন প্রকার। যে সুখ প্রথমে বিষের মতো কিন্তু পরে অমৃতের মতো হয়, তা সত্যগুণের অন্তর্ভুক্ত। যে সুখ ইন্দ্রিয়সমূহের স্পর্শে এবং কামনার দ্বারা প্রাপ্ত হয়, তা রজগুণের অন্তর্ভুক্ত। যে সুখ প্রথমে এবং পরে মোহময় এবং আত্মার ভুলের দ্বারা প্রাপ্ত হয়, তা তমগুণের অন্তর্ভুক্ত। হে ভারত, কোনো কার্য, ফল, ধর্ম এবং অধর্ম ছাড়া এই পৃথিবীতে বা স্বর্গে এমন কিছু নেই যা এই তিন গুণ দ্বারা আবদ্ধ নয়। হে পার্থ, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্রদের মধ্যে কর্মের বিভাগ করা হয়েছে তাদের স্বভাব অনুযায়ী। ব্রাহ্মণের গুণ হল শান্তি, সংযম, তপস্যা, পবিত্রতা, সহনশীলতা, সততা, জ্ঞান এবং জ্ঞানার্জন। ক্ষত্রিয়ের গুণ হল বীরত্ব, তেজ, ধৈর্য, দক্ষতা, যুদ্ধে নিষ্ঠা, দানশীলতা এবং নেতৃত্ব। বৈশ্যের গুণ হল কৃষি, পশুপালন এবং বাণিজ্য। শূদ্রের গুণ হল সেবা। যে ব্যক্তি স্বধর্ম পালন করে, সে সিদ্ধি লাভ করে। কিভাবে স্বধর্ম পালন করে সিদ্ধি লাভ করা যায়, তা শুনো। যে ব্যক্তি নিজের কর্ম দ্বারা ঈশ্বরের পূজা করে, সে সিদ্ধি লাভ করে। যে ব্যক্তি নিজের স্বভাব অনুযায়ী কর্ম পালন করে, সে কোনো পাপ দ্বারা আবদ্ধ হয় না। নিজের ধর্ম পালন করা, যদিও তা অপরিপূর্ণ হয়, অন্যের ধর্ম পালন করার চেয়ে ভালো। নিজের ধর্ম পালন করে মৃত্যু হওয়া উত্তম। যে ব্যক্তি নিজের স্বভাব অনুযায়ী কর্ম পালন করে, সে কোনো পাপ দ্বারা আবদ্ধ হয় না। হে কৌন্তেয়, যে ব্যক্তি আকাঙ্ক্ষামুক্ত, মন এবং ইন্দ্রিয়ের নিয়ন্ত্রক এবং সংসার ত্যাগী, সে পরম সিদ্ধি লাভ করে।
যে ব্যক্তি সিদ্ধি লাভ করে, সে পরম ব্রহ্মকে লাভ করে। কিভাবে পরম ব্রহ্মকে লাভ করা যায় তা শুনো। যে ব্যক্তি বিশুদ্ধ জ্ঞান, নিয়ন্ত্রিত মন এবং ঈশ্বরের ধ্যানের দ্বারা সিদ্ধি লাভ করে, সে ব্রহ্মজ্ঞান লাভ করে। যে ব্যক্তি আত্মাকে স্থির রাখে এবং ইন্দ্রিয়সমূহকে সংযমিত করে, সে মুক্ত হয় এবং সর্বোচ্চ আনন্দ লাভ করে। যে ব্যক্তি মায়ার মোহ ত্যাগ করে, আত্মাকে স্থির রাখে এবং মৈত্রী এবং করুণার দ্বারা পূর্ণ, সে মুক্ত হয়। যে ব্যক্তি সর্বদা সদ্ভাবনায় থাকে, ভক্তির দ্বারা মমতামুক্ত এবং অহংকারহীন, সেই ব্যক্তি পরম ব্রহ্মের অবস্থা প্রাপ্ত হয়। ভক্তির দ্বারা আমাকে সম্পূর্ণরূপে জানতে পারে এবং তারপর আমার প্রকৃত স্বরূপে আমার মধ্যে প্রবেশ করে। যে ব্যক্তি সমস্ত কর্মে আমার শরণাগত হয় এবং আমার কৃপা দ্বারা প্রাপ্ত হয়, সে সর্বদা আমার আশ্রয় থাকে এবং পরম অবস্থায় পৌঁছায়। তোমার মন সব সময় আমার মধ্যে আবদ্ধ রাখো এবং আমার শরণাগত হও। তুমি আমার কৃপায় সমস্ত বিপদ থেকে রক্ষা পাবে এবং পরম অবস্থায় পৌঁছাবে। যদি তুমি অহংকার করো এবং আমার উপদেশ না শোনো, তাহলে তুমি সর্বনাশ হবে। যদি তোমার অহংকার তোমাকে এই ভাবায় যে তুমি যুদ্ধ করবে না, তবে তোমার প্রকৃতি তোমাকে বাধ্য করবে। হে কৌন্তেয়, তুমি নিজের স্বভাবের দ্বারা আবদ্ধ হয়ে কর্ম করতে বাধ্য হবে। তোমার ইচ্ছা অনুসারে তা হবে না। ঈশ্বর সমস্ত প্রাণীর অন্তরে অবস্থান করেন। তিনি তাদের মায়ার দ্বারা আবদ্ধ করে সমস্ত প্রাণীকে নিয়ন্ত্রণ করেন। হে ভারত, সমস্ত প্রাণীর অন্তরে ঈশ্বর অবস্থান করেন এবং তাদের নিয়ন্ত্রণ করেন। তুমি তার শরণাগত হও। তার কৃপায় তুমি পরম শান্তি এবং শাশ্বত স্থান লাভ করবে। হে ভারত, আমি তোমাকে এই গোপনীয়তম জ্ঞান প্রদান করলাম। এখন তুমি মনন কর এবং যা উপযুক্ত বলে মনে হয় তা কর। হে পার্থ, তুমি আমার অত্যন্ত প্রিয়, তাই আমি আবার তোমাকে এই গোপনীয় জ্ঞান প্রদান করছি। তুমি শুনো, এটা তোমার কল্যাণের জন্য। তোমার মন সব সময় আমার মধ্যে আবদ্ধ রাখো, আমার ভক্ত হও, আমার পূজা কর এবং আমাকে প্রণাম কর। এভাবে তুমি আমাকে লাভ করবে, এটা আমি তোমাকে প্রতিজ্ঞা করছি, কারণ তুমি আমার প্রিয়। সমস্ত ধর্ম ত্যাগ কর এবং আমার শরণাগত হও। আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, তুমি শোক করো না। এই জ্ঞান কখনো এমন ব্যক্তির কাছে বলো না যে তপস্বী নয়, ভক্ত নয়, শ্রদ্ধাহীন এবং আমার প্রতি বিদ্বেষপূর্ণ। যে ব্যক্তি এই গোপনীয় জ্ঞান ভক্তি সহকারে আমার ভক্তদের মধ্যে প্রচার করে, সে নিশ্চয়ই আমাকে লাভ করবে এবং তার কর্মের দ্বারা আমার প্রতি ভক্তি প্রদর্শন করবে। এই পৃথিবীতে আমার চেয়ে প্রিয় কোনো ব্যক্তি নেই এবং ভবিষ্যতেও কেউ হবে না, যে ব্যক্তি আমার এই গোপনীয় জ্ঞান প্রচার করে।
যে ব্যক্তি এই সংলাপ শুনে, সে জ্ঞানী হয়ে আমাকে ভজনা করবে এবং মুক্তি লাভ করবে। যে ব্যক্তি মনোনিবেশ করে এবং বিশ্বাস সহকারে এই সংলাপ শোনে, সে পুণ্য অর্জন করবে এবং পরম অবস্থায় পৌঁছাবে। হে কৃষ্ণ, তোমার কৃপায় আমার মোহ দূর হয়েছে এবং আমার স্মৃতি ফিরে এসেছে। আমি স্থিরচিত্ত এবং সমস্ত সন্দেহ থেকে মুক্ত। আমি তোমার আদেশ পালন করব। এইভাবে আমি কৃষ্ণ এবং অর্জুনের মধ্যেকার চমৎকার সংলাপ শুনেছি, দ্বারা আমার চিত্ত আনন্দিত হয়েছে। মহাযোগী কৃষ্ণের কৃপায় আমি এই গোপনীয় যোগ এবং ভগবানের অনুগ্রহ লাভ করেছি। হে রাজন, আমি বারবার এই পবিত্র সংলাপ স্মরণ করছি এবং পুনরায় পুনরায় শ্রবণ করে আনন্দিত হচ্ছি। হে রাজন, যখন আমি বারবার কৃষ্ণের মহতী রূপ স্মরণ করি, আমার বিস্ময় এবং আনন্দ বৃদ্ধি পাচ্ছে। হে রাজন, যেখানে কৃষ্ণ এবং অর্জুন উপস্থিত আছেন, সেখানে নিশ্চয়ই বিজয়, কল্যাণ এবং নীতি রয়েছে।